আসসালামু আলাইকুম, NAFIS Gardening and Organic Food সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, কচি লাউ বা লাউ পচে যাওয়ার কারণ এবং প্রতিকার। আমাদের লাউ বড় হওয়ার পর যখন আমাদের লাউ 10 থেকে 12 হাত লম্বা হয়, তখন আমরা যদি প্রুনিং করে দিই, এরপরে অনেক লাউ কচি লাউ ধরে। কচি লাউগুলো অনেক সময় দেখা যায় পচে যায়। তো পচে যাওয়ার কারণ এবং প্রতিকার নিয়ে আজকে ভিডিওতে আমি বিস্তারিত আলাপ করব। গর্ভাশয় ঝরে পড়াকে অনেকে মনে করেন কচি লাউ ঝরে পড়ে। আসলে যেসব স্ত্রী ফুল পুংরেণু দ্বারা নিষিক্ত হয় না, সেগুলো ঝরে পড়ে। এই জন্য আমাদেরকে কৃত্রিম পরাগায়ন করতে হবে। বন্ধুরা, লাউয়ের ফুল সাধারণত সকাল 9টায় ফুটতে শুরু করে, কিন্তু কমপ্লিট হতে অর্থাৎ সম্পূর্ণ ফুল ফুটতে বিকাল 4টা থেকে রাত 7টা পর্যন্ত সম্পূর্ণ ফুল প্রস্ফুটিত হয়। লাউয়ের ফুল ফুটার পর পরাগধানী অল্প সময় উন্মুক্ত থাকে। তো আমাদেরকে লাউয়ের পরাগায়ন বিকালের দিকে করতে হবে, অর্থাৎ বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে করতে হবে। 7টার মধ্যে করে ফেললে তাহলে পরাগায়ন হয়ে যাবে। তো আমাদেরকে লাউয়ের কচি লাউ ঝরে পড়ার যে মেন কারণগুলো, আমরা কারণগুলো নিয়ে বিস্তারিত আজকে আলাপ করব। যদি টবের গাছ হয়, আপনারা ছাদ বাগানি কাজ করেন, যারা টবের গাছ আছেন, অতিরিক্ত পানি দিয়ে মাটির সাথে সেতে করে রাখলে কচি লাউ ঝরে পড়তে পারে। আপনারা অতিরিক্ত পানি দিবেন না। অতিরিক্ত পানি দিলে মাটির সাথে সেতে হয়ে যাবে, কচি লাউগুলো ঝরে যেতে পারে। মাটির গাছ হলে গাছ প্রতি আপনারা 50 গ্রাম টিএসপি, 50 গ্রাম এমওপি সার গাছের গোড়ায় দিয়ে 5 থেকে 6 ইঞ্চি দূর দিয়ে মাটি কুড়ে মাটির সঙ্গে মিক্স করে দিতে হবে। এরপরে কচি লাউ পচে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ফুড ফ্লাই। ফুড ফ্লাই পোকার আক্রমণ। এই পোকা কচি লাউয়ে ক্ষত সৃষ্টি করে। এই ক্ষতে ব্যাকটেরিয়া আক্রমণ করে, ফলে লাউ পচে যায়। এই ক্ষেত্রে আপনারা ছাই ছিটিয়ে দিতে পারেন। আর আক্রমণ ছাই দিয়ে যদি না যায়, তাহলে আপনারা আর আক্রমণ বেশি হলে আপনারা রাসায়নিক কীটনাশক দিতে পারেন, আপনারা রাসায়নিক ইউজ করতে পারেন। যেহেতু আমাদের সবজি জাতীয় গাছ, আপনারা ছাই দিয়ে ট্রাই করবেন, ছাই দিয়ে চেষ্টা করবেন। তো না গেলে আপনারা রাসায়নিক দিকে নজর দিবেন। এই ক্ষেত্রে আপনারা ডায়াজিনন বা ডাইমেক্রন গ্রুপের যে কোনো ওষুধ দিতে পারেন। তো এসিআইয়ের রাজধান, ডায়ারাস, বাসুদেব, পিডিন, সুডিন এগুলি আপনারা দিতে পারেন। আমি কয়েকটি কীটনাশকের নাম বললাম, আপনারা বাজারে এগুলো পেয়ে যাবেন। এরপরে আরেক অন্যতম আরও কারণগুলো হচ্ছে ফুলের মধ্যে পিঁপড়ার আক্রমণ হয়, পিঁপড়ার ডিম পারে, আপনারা ছাই দিয়ে বা সেভিন দিয়ে দূর করতে পারেন। পিঁপড়ার আক্রমণ সেভিন দিয়ে বা ছাই দিয়ে দূর করতে পারেন। এরপরে যদি ছত্রাকের আক্রমণ হয়, তবে কচি লাউ পচে যেতে পারে ছত্রাকের আক্রমণ হলে। এই ক্ষেত্রে আপনারা অনুমোদিত মাত্রায় ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। গাছে অতিরিক্ত ফলনের জন্য আপনারা গাছের অতিরিক্ত ফল পাওয়ার জন্য ক্যালসিয়াম বা হাড়ের গুঁড়া, আপনারা ক্যালসিয়াম হিসাবে হাড়ের গুঁড়া নিতে পারেন। এছাড়া বরুণ সার এবং এনপিকে সার, সুষম সার, এনপিকেএস সুষম সার, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সুষম সার প্রয়োগ করতে পারেন। ব্যালেন্স আকারে প্রয়োগ করবেন। টবের গাছ হলে আপনারা মাটির গাছও প্রয়োগ করতে পারেন, আপনারা সুষম সার প্রয়োগ করতে পারেন। তো এইভাবে আপনারা কচি লাউ পচে যাওয়ার প্রধান কারণগুলো যদি আপনারা চিহ্নিত করতে পারেন, তাহলে আপনাদের লাউ গাছে, ছাদ বাগানে বা আঙিনা বাগানে প্রচুর লাউ ধরবে, প্রচুর ফলন পাবেন। এই ক্ষেত্রে আপনাদের আর টেনশন করতে হবে না, এগুলো চিহ্নিত করবেন এবং ছাদ বাগানের গাছ হলে অনুমোদিত মাত্রায় খাদ্য দিবেন এবং আর আঙিনা বাগান হলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে খাদ্য দিতে হবে। আপনারা টিএসপি, এমওপি সার সাথে জৈব সার মিক্স করে দিবেন, এই ক্ষেত্রে রাসায়নিক সার মিক্স করে দিবেন আপনারা। তো এইভাবে আপনারা যত্ন করলে প্রচুর পরিমাণে কচু আপনারা লাউ পাবেন। তো লাউ পচে যাওয়ার কারণ এবং প্রতিকার নিয়ে আমি আলাপ করলাম। আপনারা কারণ এবং প্রতিকারগুলো আপনারা চিহ্নিত করবেন, চিহ্নিত করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। আল্লাহ হাফেজ।